আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, বলুন ভাইয়া।
ভাই বিরক্ত করতেছি, বিষয়টা হইতাছে কি, আমি এর আগে একজন আমার কাজ করে দিব, মনিটাইজেশন আইনা দিব কয়া 500 নিচে প্রথম, হ্যাঁ, তারপরে বলছে যে ভাই আপনার আরো 1000 টাকা পেমেন্ট করতে হইব।
আচ্ছা,
পরে আমি তারা আরো 1000 টাকা দিলাম, দেওয়ার পরে আমার সময় নিছে 3 থেকে 4 দিন, যে এতদিন পরে আমাদের সাথে যোগাযোগ করেন। তারপর যোগাযোগ করি ভাই, কোনো ইয়া নাই, নাম্বার ব্লক মারে দিয়েছে, বুঝছেন?
আর কি বলবো, এটা যন্ত্রণায় শুধু আপনারা না, আমরাও ভুক্তভোগী, বুঝতে পারছেন? আমি যেটা এর আগে বললাম আপনাকে, সো কি আর বলবো। তবে আমাদের পুরোনো ক্লায়েন্টরা আলহামদুলিল্লাহ, আমাদের পুরোনো ক্লায়েন্ট যথেষ্ট এবং তারা জানে আমাদের সার্ভিস সম্পর্কে, তাদের সাথে আসলে অত বেশি কথা বলতে হয় না, যেহেতু আমাদের সার্ভিস সম্পর্কে আপনারা এতটা বেশি জানেন না। তো আর বিভিন্ন জায়গায় প্রতারিত হয়েছেন যেটা বললেন, এটা স্বাভাবিক প্রশ্ন করাটা।
এখন ধরেন আমি একটা পেজ আর একটা আইডি মনিটাইজেশন মানে আমি চালু করবো, মানে দুইটাই পারবেন এই নিতে?
হ্যাঁ, পেজ প্রোফাইল দুটাতে করতে পারবেন, সমস্যা নেই, দুটাতে করতে পারবেন। কন্ডিশন যদি ভালো থাকে অবশ্যই আপনি নিজে।
না, পেজ আমার সব ঠিক আছে, আমি সব দেখছি, সব ঠিক আছে, কোনো ইস্যু নাই।
আচ্ছা আচ্ছা, তাহলে তো আলহামদুলিল্লাহ, তাহলে সবটাতেই করতে পারবেন।
আপনার সময় কতদিন নেন?
ভাই আমরা বলবো না যে এরকম, আমাদের প্রসেসিং এ থাকা হচ্ছে 72 ঘন্টা। হ্যাঁ, আমাদের সার্ভারের প্রসেসিং এ 72 ঘন্টার মতো থাকে।
হ্যাঁ,
আর হচ্ছে দেখা যায় এর থেকে একদিন সময় বেশি লাগে, আবার 2 দিনও বেশি লাগে, আবার একটু কমও লাগে।
একটু কম লাগে না?
তো এটা আপনি ফুল প্রসেসটা আপনি A to Z process আপনি নিজেই দেখবেন, নিজে স্টেপ বাই স্টেপ দেখতে পাবেন, নিজেই বুঝতে পারবেন যে কাজ কত দূর আগাচ্ছে, কি হচ্ছে।
আপনারা টাকা কোন নাম্বারে পেমেন্ট করুন?
ভাই আপনি নগদে ভাবে বিকাশে দিতে হবে, আমাদের পেমেন্ট নাম্বার আলাদা আর কি। বেসিক্যালি আমরা আজকে নগদে পেমেন্ট গুলো দিচ্ছি, বিকাশ আমাদের যে হ্যান্ডেল করে ও আজকে অফ ডেতে আছে।
বিকাশের ডব দেওয়া আছে না?
হ্যাঁ, নগদে আপাতত দিতে হবে আর কি।
আচ্ছা, আপনাদের কি কোনো অফিস আছে?
জি ভাইয়া, এই যে আমি বাসা থেকেই সাবমিট করে দেই। আমাদের অফিসের যে সার্ভারটা, সেখানে আমাদের অফিস সেটা হচ্ছে বনানী 11 এ, হাউস নাম্বার 134, লিফটের 5।
ও না, আমি আরো ভাবছি মনে হয় ধানমন্ডির আশেপাশে, কারণ আমার বাসা তো ওইদিকে।
ও আচ্ছা আচ্ছা, আমার বাসা হচ্ছে ভাইয়া ধানমন্ডি 11 নম্বর স্বপ্ন উদ্যোগ। আপনার বাসা কোন সাইডে?
আমার বাসা হচ্ছে আপনার 10 নম্বরে, 10 নম্বরে বাম সাইডে।
ও আচ্ছা, কাছে হতে।
হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
বুঝতে পারছেন? এখন ভাই আমি তো এর আগে এক জায়গায় 1000 টাকা দিয়ে প্রতারিত হয়েছি না, আপনাদেরকে দিলে আমি ভাই বুঝে নিতে ভাই অনলাইন বিষয়টা।
ভাই এখন এখন আমি আপনার একটা কথা বলি, এখন সবাই যে এরকম বা বিশ্বাসের উপর দুনিয়া চলতেছে, হ্যাঁ, তো সবাই যে এরকম এটাও ঠিক না, আবার সবাই যে ভালো এটাও ঠিক না।
হুম হুম হ্যাঁ হ্যাঁ,
এখন আমি আপনাকে এটা ইনশিওর করতে পারি, আমাদের কাছে প্রতারিত হবেন না, এটা 100% শিওর। আর সেকেন্ড অফ অল, হ্যাঁ, সেকেন্ড অফ অল হচ্ছে আমরা যদি কাজ না পারি, আমি আপনাকে আগে বলে দিচ্ছি, যদি কাজ না হয়, যদি উপরে কোনো প্রশ্ন নেই ভাইয়া, হ্যাঁ, যদি না হয় এক্ষেত্রে
100% না? হ্যাঁ, মানে কথার কথা সাপোজ আপনি কাজ পারলেন না, হ্যাঁ, তাহলে কি আমার টাকা আমার ব্যাগ দিয়ে দিবেন?
আপনাকে 80% টাকা ফেরত দেবো। ধরেন 100 টাকা পেমেন্ট করলে 80 টাকা আপনাকে ফেরত পাবেন, কারণ এখানে আমাদের একটা সময় চলে যায়।
আপনাকে তো 1100 টাকা পেমেন্ট করবো, তাই না? আপনাকে তো 1100 টাকা পেমেন্ট করবো।
হ্যাঁ, 1100 টাকা আপনার আমাদের এখানে একটা সময় চলে যাবে ভাইয়া, বুঝতে পারছেন? তো এই কারণে হচ্ছে আমরা আমাদের 80% টাকা রিটার্ন দিতে পারি, এর বেশি আসলে দিতে পারি না, কারণ আমরা প্রচুর ঘাটাঘাটি, আপনি বুঝতে পারবেন যে আমরা কোন লেভেলে ঘাটাঘাটি করতেছি।
হ্যাঁ।
যদি না হয় আমরা তো সর্বোচ্চ চেষ্টা করবো আমাদের করে দেওয়ার।
আচ্ছা, আজকে তো 18 তারিখ, আমি যদি এখন আপনাকে টাকাটা পাঠাই কত তারিখের ভিতরে আমার কাজটা কমপ্লিট হবে, মানে একটু শিওর যদি জানাইতেন।
এখন যদি প্রসেসে থাকে 72 ঘন্টা রাত 12টা থেকে 18, 19, 20, 21, 23 বা 22-23 তারিখের মধ্যে ইনশাল্লাহ হয়ে যাবে।
তাহলে কতদিন হয়? 18, 19, 20, 21, 22, 3 থেকে 4 দিন না?
হ্যাঁ হ্যাঁ, 3 থেকে 4 দিন নিচে।
3 থেকে 4 দিন। আচ্ছা, আরেকটা জিনিস চেক করেন তো, 6 তারিখ, হ্যাঁ 6 মে 10টা 59, 6 6, আজকে হচ্ছে কত, 18 তারিখ না?
জি।
18 থেকে 6 বাদ দিলে আপনাদের কি এখানে কাজ করতে কোনো 12 দিন সময় লাগে?
না না ভাইয়া, যেগুলো পেন্ডিং আছে এগুলো হয়ে যাবে, সমস্যা নেই।
মানে 12 দিন কোনো সময় লাগে না আপনাদের, তাই না?
না
আমি যাকে কাজটা দিয়েছি ভাই মিনিমাম 12 দিন হয়েছে, এখনো কোনো খোঁজ খবর না। আর আমারা বলছিল এই 3 দিন।
না না ভাই, এগুলা 12 দিন যদি আমরা সর্বোচ্চ এক সপ্তাহ যদি না হয়, ধরেন আপনার নেগেটিভ আসতেছে সবকিছু, হ্যাঁ, সর্বোচ্চ এক সপ্তাহ আমরা আপনারটা নিয়ে চেষ্টা করবো, তারপর আমরা নিজেরাই ছেড়ে দেবো, হ্যাঁ এটা হবে না।
হ্যাঁ, আচ্ছা, তাহলে 6 মে, হ্যাঁ আপনাদেরকে একটা পেমেন্ট করা হয়েছিল 1100 টাকা, আজকে 12 দিন হয়েছে, হ্যাঁ 12 দিন হয়েছে, তার কাজটা কেন হইল না?
আচ্ছা, আপনি তার হোয়াটসঅ্যাপ দিয়ে মেসেজ দিতে হবে, হ্যাঁ, আপনাকে সেটা প্রথমটা দিবে না।
হ্যাঁ,
হ্যাঁ
আপনাকে তো হোয়াটসঅ্যাপে নক করা হইতেছে, আপনি তো হোয়াটসঅ্যাপে মেসেজ সিন করতেছেন না ভাইয়া।
হ্যাঁ, অর্ডারটা কনফার্ম হওয়ার পর, পেমেন্টটা করার পর এই
আপনাকে পেমেন্ট দেওয়া হয়েছে, এটা লাইভে ভিডিও হইতেছে, হ্যাঁ লাইভে ভিডিও হইতেছে, আমার দর্শক যারা আছে তারা দেখতেছে আপনাকে 1100 টাকা পেমেন্ট করেছে 6 মে সকাল 10টা 59 মিনিটে, হ্যাঁ সকাল 10টা 59 মিনিটে আপনাকে 1100 টাকা পেমেন্ট করা হয়েছিল, আপনি তো ওইটার কোনো রেসপন্স দিলেন না। হ্যালো, ফোনটা কাইটে দিছে, আপনারা দেখলেন তো? এই যে তারে আমি 6 তারিখে 1100 টাকা পেমেন্ট করছিলাম, সে ফোনটা কাইটে দিছে। মানে একটু আগে কি বললো যে বাটপার থেকে তারা তাদের বয়, আর এখন দেখেন সে ফোনটা কাইটে দিছে, এই যে ফোনটা সে কাইটে দিছে। তাদের নাম হচ্ছে Flix Network, Flix Network তাদের। হ্যালো, আপনি ফোনটা কাইটে দিলেন কেন ভাইয়া?
হ্যালো, সে মিউট করে রাখছে। আপনারা দেখতেছেন তাদের অ্যাকাউন্ট, তাদের হোয়াটসঅ্যাপ নেম হচ্ছে Flix Network, ফেসবুক পেজের নাম Flix Network. শুনেন ভাইয়া, লুকোচুরি খেলা কোনো লাভ নাই। এটা আমাদের সম্পূর্ণ ভিডিও হইছে, হ্যাঁ ভিডিও হইছে। আপনি এর আগে আমার সাথে প্রতারণা করছেন, 61 নাম্বারে আপনাকে 1100 টাকা পেমেন্ট করা হয়েছে। আপনার পেজ, আপনার টেলিগ্রাম, আপনার হোয়াটসঅ্যাপ এগুলো কিছুদিন পরে চেক দেন, বাটপারি ব্যবসা ছাইরা দেন, বুঝতে পারছেন? 1100 টাকা আমি দিচ্ছি জাস্ট এমনি, শুধুমাত্র আমার একজনে আমার ভুক্তভোগী ছিল, সে আমার কাছে অভিযোগ করছে, বুঝতে পারছেন? তার এখান থেকে 1100 টাকা মাইরে দিছেন, তারপর কোনো খোঁজখবর নাই। আমি ওর কথা বিশ্বাস যাই নাই, তারপরে আপনাকে জাস্ট এমনি আমি 1100 টাকা দিয়েছি, বুঝতে পারছেন? এখন বাকিরা আপনার খোঁজখবর নিয়েন এক সপ্তাহ পরে। হ্যাঁ, মানে তাদের কথা কি বলবো, এই যে একটু ভালো করে দেখেন Flix Network, তাদের থেকে সাবধানে থাকবেন। আর তাদের পেজ এবং আইডির ব্যবস্থা আমি নিজে করতেছি, আপনারা তো শুনলেন।